আসলাম প্রাকৃতিক পরিবেশে। চলো চলো চলো।
আমরা জলপরিতে ঘুরতে এসেছি, জলপরি।
জলপরি?
ওই যে নদী।
নদী না, এটা পুকুর আর হচ্ছে সরিষা ক্ষেত। সরিষা ক্ষেত অনেক সুন্দর। এই যে একটা পুকুর আর হচ্ছে ওই যে ওইদিকে সরিষা ক্ষেত, ওইদিকে।
বাবা, আমি একবার ভালো জায়গা দেখছি।
তাহসিন, আসো আসো।
আর এটা ঘুরে এটা।
কোন দিকে, কোন দিকে যাইবা হাসিব?
এখন ওইদিকে, এখন আরো ওইদিকে।
ওইদিকে তো যায় লাভ নাই, লাভ আছে? এই বাড়িতে কি হাসিব মানুষ থাকে ওই যে ওই বাড়িতে?
ওই না।
হ্যাঁ?
না, মানুষ থাকে না।
ও, না, জঙ্গল না, এই জন্য মানুষ থাকে না, না?
জঙ্গল না।
তাহলে?
ধোয়া হলে।
ও, আর এই পুকুরে কি কি মাছ আছে?
কিরা মাছ দেয় না, হ্যাঁ, শীতের মধ্যে।
শীতের মধ্যে ছাড়ে না?
না।
ও, আচ্ছা, ঠিক আছে।
ওরা বৃষ্টি তো নামে। বৃষ্টি নামে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কোথায়?
ও, যখন পুকুর পানিতে ভরে যায় তখন মাছ ছাড়ে, তাই না?
ও।
এখন তো শুকায় গেছে, এই জন্য মাছ ছাড়ে না। ওই দেখো, এটা কি পাখি উঠতেছে, অনেকটা পাখি। দেখছো কি তোমরা?
কোয়েল পাখি।
কোয়েল পাখি?
হ্যাঁ।
হ্যাঁ।
অন, অন, দাদা কান্দে।
চলো, যেদিক দিয়ে আসছি এদিক দিয়ে চলে যাই আমরা নাকি?
হ্যাঁ। একটা ভিডিওতে
ফারহান, আজকের ভিডিওতে কি লাইক কমেন্ট করবো নাকি?
হ্যাঁ। হ্যাঁ, কই না? দিবে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন।
আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকবেন, হেরে গেলাম না।
আচ্ছা, ফারহান বলছে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে। আপনারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন। এদিক দিয়ে তো রাস্তা নাই।
কোনটা?
এদিক দিয়ে রাস্তা আছে?
কোনটা? এটা বাই, এটা।
কিরে, ওইটা কি রে? সাদা?
গুরু।
তাহসিন, ওইটা কি সাদা?
কুত্তা।
ওই যে দেখা যায়, ওইটা কি?
কুত্তা। পাগল কুত্তা।
ওরে বাবা রে।
আমার আঙ্কে দামো।
তো যাই হোক ভাই, যারা ফ্রেন্ড সার্কেল আছেন, ফেসবুক, ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছেন, বন্ধু বান্ধব আছেন, অবশ্যই লাইভটাতে লাইক দিয়ে দিবেন। পোলাপান নিয়ে ঘুরতে আসছিলাম, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আঙ্কে, আঙ্কে।
ওটা, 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 ওটা।